আসসালামু আলাইকুম। ইদানিং এই টপিকটা খুব বেশি দেখতেছি ভাই, নেগেটিভ মার্কিং কমাবো কিভাবে? বিশেষ করে সেকেন্ড টাইমারদের মধ্যে অনেক বেশি দেখতেছি যে ফার্স্ট টাইমে যেই পরিমাণে নেগেটিভ মার্কিং হইতো এখনও ঠিক একই টাইপেরই নেগেটিভ মার্কিং হয়। বা তুমি সেকেন্ড টাইমার না, আসলে এটা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম তুমি যেই টাইমই হও না কেন আসলে এটা খুব গুরুত্বপূর্ণ। নেগেটিভ মার্কিং কিভাবে কমাবো এর জন্য কয়েকটা টিপস এবং ট্রিক্স আছে যেটা আমি নিজে ফলো করতাম। চলো দেখি। প্রথম জিনিসটা হচ্ছে, প্রথম যে টিপসটা আমি তোমাদেরকে সবসময় দিব, নেগেটিভ মার্কিং হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণটা সেটা হলো কনসেপ্টের ঘাটতি। ঠিক আছে, আমার একটা প্রশ্ন, আমার কাছে মনে হয় যেটার আসলে অ্যান্সার এটা, বুঝছো? একটা প্রশ্ন দেখে হচ্ছে আমি দাগায় ফেলি, আমার কাছে মনে হচ্ছে আর এটার অ্যান্সার তো এটাই হবে, বাট দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যান্সারটা সেটা হয় না, ভুল উত্তর হয় এবং ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং হয়। এর সবচেয়ে বড় কারণ আসলে কনসেপ্টের ঘাটতি। তোমার হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে তোমার ডিপ লেভেলের কনসেপ্টটা নাই, বা মেডিকেলে চান্স পাইতে বা অ্যাডমিশনে চান্স পাইতে যেটুকু কনসেপ্ট দরকার তোমার হয়তো ওই কনসেপ্টটুকু নাই। তুমি জাস্ট কোনো মতে সূত্র মুখস্থ করছো, দু একটা এক্সাম্পল মুখস্থ করছো, এই জন্য দেখা যায় যে একটু ঘুরায় দিলে বা প্রশ্নের মধ্যে একটু হালকা প্যাচ দিয়ে দিলে তুমি এটা ধরতে পারো না, কারণ তোমার কনসেপ্টে ঘাটতি আছে। এই কারণে তুমি যেটাকে সঠিক মনে করো এটা আসলে সঠিক হয় না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে প্রথম যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে কনসেপ্টের ঘাটতি। এখন কনসেপ্টের ঘাটতি দূর করার জন্য কি করতে পারো? খুব সিম্পল জিনিস ভাই, তোমার বারবার যেই টপিকগুলাই ভুল হচ্ছে তুমি বুঝতেই পারতেছো যে এই টপিকগুলো তোমার দুর্বল টপিক, এগুলোতে তোমার কনসেপ্টের ঘাটতি আছে, এগুলা মেইন বই থেকে লাইন বাই লাইন ধরে ধরে ওই কনসেপ্টটা তোমাকে ক্লিয়ার করে ফেলতে হবে। আর কনসেপ্ট ক্লিয়ার করার জন্য সবচেয়ে বেস্ট অপশন সম্পূর্ণ ফ্রিতে ন্যানো মেডিকেল কোর্স। ইউটিউবে যাবা, ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিবা, NANO nano medical, medical তো বানান জানো, MEDICAL medical course লিখে সার্চ দিবা। এইখানে মেইন বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে, প্রত্যেকটা কনসেপ্টের লাইন ধরে ধরে হচ্ছে পড়ানো হয়েছে, physics, chemistry, biology, GK, English. So concept clear করার জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট প্লেলিস্ট। এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ সিরাজ, ও আমাদের এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করছে। বুঝতেছো ক্লাস কোয়ালিটি? জাতীয় মেধায় দ্বিতীয় ছেলেটাও এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে, এক্সট্রা সিলেবাস চান্স পাওয়ার পর আমাকে জানিয়েছে ফোনে। তো বুঝতেছো তাহলে কোন লেভেলের ক্লাস হয়েছে? সো কনসেপ্ট ঘাটতি পূরণ করার জন্য মেইন বই ভালো মতো পড়বো, লাইন বাই লাইন ধরে ধরে পড়বা। যদি কোনো কারণে কনসেপ্টের প্রবলেম হয় আমার ন্যানো মেডিকেল কোর্সে যে খুঁজে ওই চ্যাপ্টারের ঠিক স্পেসিফিক, সব পুরাটা দেখার দরকার নাই, শুধু এই স্পেসিফিক কনসেপ্টটা তুমি দেখে নিবা, that's it, তোমার ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, সেকেন্ড যে জিনিসটা, আরেকটা কারণ আছে, সেটা হলো প্রশ্ন ঠিকমতো না পড়া। প্রশ্ন ঠিকমতো না পড়া।
সেকেন্ড যে কারণে হচ্ছে তোমার বেশি বেশি নেগেটিভ মার্কিং হয়, প্রশ্নই তুমি ঠিক মতো পড়ো নাই। ধরো একটা প্রশ্ন এরকম দেওয়া, নিচের কোনটা সঠিক নয়, দেখা গেছে তুমি সঠিক মনে করে দাগায় ফেলছো, অথচ প্রশ্নটা ছিল নিচের কোনটা সঠিক নয়। তাহলে এই যে নয় নয় জিনিসটা তুমি ঠিক মতো পড়ো নাই, তাহলে প্রশ্ন ঠিকভাবে না পড়লে তো তোমার নেগেটিভ মার্কিং বাড়বেই। সেই ক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে, প্রশ্নটা ধীর স্থিরভাবে পড়তে হবে, মাথা যতটুকু পারা যায় ঠান্ডা রেখে প্রশ্নটা পড়তে হবে। এই ক্ষেত্রে আমি যে ট্যাকটিক্সটা অ্যাপ্লাই করতাম, আমি কোনো একটা প্রশ্নের একেবারে প্রশ্নবোধক চিহ্ন না দেখা পর্যন্ত প্রশ্নটা থামতাম না। অর্থাৎ আমি যদি দেখি নিচের কোনটা সঠিক, ঠিক আছে প্যারা নাই, কিন্তু সঠিকের পরে এই প্রশ্নবোধক চিহ্ন আমি যতক্ষণ না দেখতেছি অতক্ষণ পর্যন্ত আমি পড়তেই থাকতাম, কি রে প্রশ্নবোধক চিহ্নটা কই, আমি এটা আগে খুঁজতাম। তখন দেখতাম এই রে প্রশ্নবোধক চিহ্নের আগে আবার নয় লেখা উল্লেখ আছে, তার মানে বুঝতাম যে ও আচ্ছা এটা নয়, বা ও আচ্ছা এটা সঠিক। তার মানে বুঝছো, কোন একটা প্রশ্ন পড়ার ক্ষেত্রে এই ট্যাকটিক্সটা খুব কাজে দেয়। প্রত্যেকটা প্রশ্নের শেষে দেখবা একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে, সো প্রশ্নবোধক চিহ্নটা দেখা পর্যন্ত হচ্ছে পড়বা, যতক্ষণ প্রশ্নবোধক চিহ্ন দেখবা না ততক্ষণ পড়তেই থাকবা, দেখবা প্রশ্নবোধক চিহ্ন আশেপাশে কোথাও না কোথাও আছে, ঠিক আছে। তো এই প্রশ্নবোধক চিহ্ন পর্যন্ত পড়লে ওই প্রশ্ন ঠিকমতো না পড়ার এই প্রবলেমটা অনেকটুকুই দূর হয়ে যায়, ঠিক আছে। 3 নম্বর প্রবলেমটা হচ্ছে ওএমআর এ উল্টাপাল্টা দাগানো, ঠিক আছে। ওএমআর এ তুমি উল্টাপাল্টা হচ্ছে তুমি দাগাচ্ছ, অর্থাৎ তুমি 1-এর 3 নম্বরটা ভুলে 2-এর 3 নম্বর মনে করে দাগায় ফেলছো। এই ধরনের প্রবলেম দূর করার জন্য আমি যেই ট্যাকটিক্সটা অ্যাপ্লাই করতাম, হাত দিয়ে দাগ দিয়ে অ্যাপ্লাই করতাম। ধরো এই ওএমআর এখানে 1, এখানে 2, এখানে 3, ধরো আমি 2 নম্বরটা দাগাবো, তাহলে আমি হাত দিয়ে দাগ দিয়ে, মানে দাগ না মানে হাতের আঙ্গুল দিয়ে লাইন টানতাম একটা, 2 বরাবর যে এই যে দাগ দিয়ে 2, এই যে দেন আমি এটা ফিল আপ করতাম। আমার কথাটা বুঝছো? তাহলে দেখবা যে ওই 2 3 বা 3 1 4 এরকম ভুল হবে না। অর্থাৎ হাতের আঙ্গুল দিয়ে এরকম লাইন অদৃশ্য একটা রেখা কল্পনা করে দেন আমি ওটা দাগাইতাম, ঠিক আছে। এটা একটা কাজ করতে পারো। আচ্ছা, আর 4 নম্বর যে জিনিসটা, যেটা আসলে আরেকটা বড় কারণ, পর্যাপ্ত পরীক্ষা না দেওয়া। আসলে তুমি অনেক পরীক্ষা আসলে ঠিকমতো তুমি দাও না, পর্যাপ্ত পরীক্ষা না দেওয়া। পরীক্ষা কম দিলেই ভুলগুলা বেশি হয়। তুমি যত বেশি পরীক্ষা দিবা, ওই প্রশ্ন ঠিকমতো না পড়া এই ভুলটা দূর হয়ে যাবে। দেখবা ওএমআর ঠিকমতো দাগানোর যে সমস্যাটা ছিল সেটাও দূর হয়ে যাবে। এবং তোমার এই যে কনসেপ্টের ঘাটতি, তুমি বারবার যখন দেখবা যে একটা প্রশ্নই তুমি বারবার ভুল করতেছো, একটা টপিকের প্রশ্ন, তুমি বুঝে ফেলবা যে এই টপিকটা আমার দুর্বলতা আছে। দেখবা তুমি নিজের তাগিদেই বারবার তুমি এই টপিকটা পড়ে ফেললেই তোমার কনসেপ্টের ঘাটতি দূর হয়ে যাবে। অর্থাৎ সবচেয়ে বড় যে জিনিসটা এই সবগুলাকে মানে সমস্যার আসলে একটা মেইন প্রবলেম যেটা হয় আলটিমেটলি পর্যাপ্ত পরীক্ষা না দেওয়া। আসলে পরীক্ষা ভীতি, তুমি পরীক্ষা দাও না ঠিক মতো, পড়ো হয়তো, তুমি পরীক্ষা দাও না, অনেক বেশি পরীক্ষা দাও, দেখবা আস্তে আস্তে এই সমস্যাটা দূর হয়ে যাবে। এখন জিনিসটা একটা কথা মাথায় রাখবা, কোনো কিছু রাতারাতি হয় না রে ভাই লাইফে। তুমি এখন নেগেটিভ মার্কিং অনেক বেশি পর্যদুস্ত, সমস্যা নাই, তোমার তো সেকেন্ড টাইমে প্রায় 6.5 থেকে 7 মাসের মতো সময় আছে মেডিকেল পরীক্ষার আগে। তুমি রেগুলার পরীক্ষা দিতে থাকো, যেখানেই ভর্তি থাকো না কেন সেখানে ডেইলি এক্সাম হয়, তুমি ডেইলি এক্সাম দাও দাও দাও, এবং এই পয়েন্টগুলো মাথায় রাখো, দেখবে এখন যেই পরিমাণে ভুল করতেছো 15 দিন পর একটু হইলেও ভুলের পরিমাণ কমবে, রেগুলারিটি যদি মেনটেন করতে পারো। দেন 15 দিন পরে দেখবা যে আরো বেশি পরীক্ষা দিতে দিতে তোমার ভুলের পরিমাণ, নেগেটিভ মার্কিং এর পরিমাণ আরো কমে আসতেছে। এরকম করে যত দিন যাবে এই নেগেটিভ মার্কিং এর পরিমাণ তত কমতে থাকবে। তার মানে কি কি পয়েন্ট 4টা, কনসেপ্টের ঘাটতি, এটা একটু দূর করতে হবে যেই টপিকগুলোয় ভুল হয়, প্রশ্ন ঠিকমতো না পড়া এটাকে সমাধান করার জন্য একদম প্রশ্নবোধক চিহ্ন পর্যন্ত পড়বা, ওএমআর ঠিকমতো ফিল আপ করার জন্য আঙ্গুল দিয়ে টেনে টেনে একটু দেখবা, আর পর্যাপ্ত পরীক্ষা দিবা, প্রচুর পরীক্ষা দিবা। এগুলো দিলে আস্তে আস্তে পরীক্ষা ভীতিও দূর হয়ে যায়। দেখবা পরীক্ষার হলে ব্রেইন যে চিন্তা করে, পরীক্ষার হলে ব্রেনকে যত তুমি বেশি রাখবা ব্রেন তত বেশি ট্রেন্ড হবে। ও আচ্ছা, পরীক্ষার হলে ব্রেন তত বেশি চিন্তা করবে, এই চিন্তাটা তোমাকে কাজে লাগবে। মেইন পরীক্ষার হলে দেখবা অনেক কাজে লাগতেছে। যে জীবনে পরীক্ষা দেয় নাই, ধরো অনেক পড়ালেখা করছে বাট ও কখনো পরীক্ষা দেয় নাই, একদম মূল পরীক্ষায় বসলে দেখবা যে ওর ব্রেন তো অভ্যস্ত নাই পরিবেশে, ও দেখবা যে ঠিকমতো কাজ করতেছে না। কিন্তু যত বেশি পরীক্ষা দিবা, যত সিচুয়েশনে পরীক্ষা দিবা, তত দেখবা ব্রেন ভালো পারফর্ম করে আসল পরীক্ষায়। সো পর্যাপ্ত পরীক্ষা দাও, সাথে দেখবা আস্তে আস্তে এই ভুলগুলো দূর হয়ে যাবে, নেগেটিভ মার্কিং এর পরিমাণ হচ্ছে তোমার কমে আসবে, তোমার মার্কস তত বাড়তে থাকবে, ঠিক আছে? আর সম্পূর্ণ ফ্রিতে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিতে ইউটিউবে যে ন্যানো মেডিকেল কোর্স, এই প্লেলিস্টের একটা ক্লাস করো, একটা ক্লাস করলেই বাকি ক্লাসগুলো তোমাকে করার জন্য বলা লাগবে না, ইনশাল্লাহ একদম কাভার হয়ে যাবে। অনেকে ভাবে যে ভাই ক্লাসগুলো তো অনেক বড় বড়, তোমার হাতে 7 মাস সময় আছে না, আর তুমি প্রথমবারে চান্স পাও নাই, মানে কি? নিশ্চয়ই তোমার কনসেপ্টে তো ঘাটতি আছে নাকি? তুমি জৈব যৌগ প্রথমবার ঠিকমতো পড়োই নাই, তাহলে তোমার কি এখন একটু সময় দিয়ে জৈব যৌগ ক্লাস দেখে কনসেপ্ট ক্লিয়ার করে মেইন বই একদম লাইন ধরে ধরে পড়া উচিত না? তুমি নিজেকেই প্রশ্ন করো। নাকি তুমি প্রথমবার জৈব যৌগ কোনো একটা কোচিংয়ে হয়তো বা তোমাকে এক ক্লাসে জৈব যৌগ শেষ করছে কোনো মতে 1.5 ঘন্টার ক্লাসে, ওইটুকু পড়াই তুমি পরীক্ষা দিতে যা কিছুই পারো নাই, নাকি তুমি এখনো এটাই চাও? অনেকে বলে যে ভাই এই ক্লাসগুলো তো একটু বড় বড়, আরে ভাই একটু তো ধৈর্য রাখতে হবে, জীবনে অনেক বড় কিছু পাওয়ার জন্য একটু পড়তে হবে না? তুমি যদি তোমার কনসেপ্ট থেকে শুরু করে সবকিছু যদি ঠিকই থাকতো তাহলে প্রথমবারই তো তাহলে তুমি অনেক ভালো করতা। আমার কথাটা কি বুঝছো? তো দ্বিতীয়বার যেহেতু তুমি পরীক্ষা দিচ্ছ, তার মানে তোমাকে এটা মেনে নিতে হবে যে আমার কনসেপ্টে ঘাটতি আছে, আমার গ্যাপ আছে, তাহলে সেই গ্যাপগুলো পূরণ করার জন্য তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। 7 মাসের মতো টাইম আছে, পরীক্ষা কি কালকে? কালকেই পরীক্ষা আছে তোমার, এখনই তোমার শেষ করতে হবে সিলেবাস। প্রথমবার তো এই কাজটাই করছো, সিলেবাস শেষ করতে হবে, সিলেবাস শেষ করতে হবে, এটা মনে করে অর্ধেক পড়ে না পড়ে ঠিকমতো না পড়ে সিলেবাস শেষ, পরে পরীক্ষার হলে কি হয়েছে মনে নাই। এই মনে নাই কেন? কারণ তুমি অল্প সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে খালি সিলেবাস শেষ করছো, আসল টপিক তোমার মাথায় ঢোকে নাই। এবার একটু সময় দাও, একটু ধৈর্য ধরো, ইনশাল্লাহ তুমি যত বেশি ধৈর্য থাকবা, একটা ইংলিশ একটা কথা আছে, একজন বলছে যে ধৈর্য অত্যন্ত তিতা, কিন্তু এর স্বাদ অনেক মিষ্টি। এটা মাথায় রাখবা, ধৈর্য তিতা হইলেও দেখবে এর যে রেজাল্টটা পাবা পরবর্তীতে চান্স পাওয়ার পর, তখন বুঝবা, ঠিক আছে? এই ফ্রি ক্লাসগুলা করো, বন্ধুদের সাথে হচ্ছে শেয়ার করো। আর যারা আমাদের সাথে আরটিডিএস এ যুক্ত থাকতে চাও, সেকেন্ড টাইমে আল্লাহর রহমতে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী এই বছর আরটিডিএস এর সাথে যুক্ত, 5100 প্লাস সেকেন্ড টাইমার ছাত্রছাত্রী মেডিকেল প্রিপারেশন নিচ্ছে আরটিডিএস এর সাথে। যারা যুক্ত হয়ে যেতে চাও তারা গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজার rtdslive.com এই কথাটা লিখবা, rtdslive live.com এই কথাটা লিখবা গুগল ক্রোম অথবা অপেরা মিনি ব্রাউজার দিয়ে। তোমার ফোন, ল্যাপটপ, কম্পিউটার যেখানে খুশি সেখানে চলে যাবা। দেন তুমি একটু স্ক্রল করবা, ডান দিকের কোনায় লগ ইন বা রেজিস্ট্রেশন একটা অপশন থাকবে, সেই অপশনটা ক্লিক করে তোমার ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিবা। প্রথমবার যখন ফেসবুকে অ্যাকাউন্ট খুলছিলা ব্যাপারটা এরকম আর কি। আর যদি তোমার লগ ইন বা রেজিস্ট্রেশন আগে থেকেই করা থাকে, আগে থেকেই যদি করা থাকে দেখবা যেখানে ড্যাশবোর্ড উল্লেখ থাকবে, ড্যাশবোর্ড উল্লেখ থাকলে আর কিছু করার দরকার নাই। দেন তুমি নিচে চলে আসো, নিচে চলে এসে এই যে দেখো new second timer medical for HSC 24 batch, আসো এইখানে বিস্তারিত দেখো, এখানে ক্লিক করো। দেন এই যে কোর্সটি কিনুন ক্লিক করো, এখানে একটা প্রোমো আছে, তুমি চাইলে এই প্রোমোটা দেখতে পারো, ভালো লাগবে।
এটা ঢাকা
এখানে আমাদের একটা সুন্দর প্রোমো আছে, তুমি চাইলে দেখতে পারো।
এটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
দেন এখানে চলে যাবা, তারপরে এই যে পে 5550 টাকায় ক্লিক করে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদের মাধ্যমে পেমেন্ট করে দিবা, সিম্পল।
বছরে 365 দিন।
আর যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো কিছু হচ্ছে তোমার জানতে অসুবিধা হয় বা কোনো কিছুই অসুবিধা হয়, তুমি আমাদের গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে একটা মেসেজ দিও। কারো যদি ভর্তি হইতে অসুবিধা হয়, ভাই আমি ওয়েবসাইট থেকে ভর্তি হইতে পারতেছি না, বা আমার আরও কিছু প্রশ্ন ছিল আপনাদের সাথে, যদি কোনো অসুবিধা হয় গ্র্যাভিটি মেডিস্টেশন এই ফেসবুক পেজে মেসেজ দিও। বা আমাকে যদি তুমি বড় ভাই মনে করো যদি মেসেজ দিতে চাও, এই ডক্টর MD Naimul Islam Rahat ফেসবুকে যে সার্চ দাও, বানান ভুল করো না, DR dot দিও, MD Naimul Islam Rahat লিখে সার্চ দিও, আমার একটা পেজ আসবে, 26 বা 27 হাজারের মতো ফলোয়ার্স আছে ওই পেজটা আর কি, ঠিক আছে? সেই পেজে তুমি আমাকে মেসেজ দিও। বড় ভাই হিসেবে তোমাদের প্রত্যেকের কথা শুনবো, যার যা সুখ দুঃখ যা যা দরকার সবকিছু শুনবো, বা ভর্তি রিলেটেড কোনো কিছু জানতে চাইলে বা ওয়েবসাইটে কোনো সমস্যা বা যে কোনো প্রবলেম, তোমার লাইফের যে কোনো প্রবলেম যার কারণে তোমার পড়াশোনা হচ্ছে না বা তুমি হতাশ, সেগুলো আমাকে বইলো। তোমার নিজের পরিবার থেকেও যদি সাপোর্ট না পাও, বাট তুমি যদি মনে করো যে বড় ভাই হিসেবে আমাকে বলবা, বইলো, কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে ছোট ভাই ছোট বোন মনে করি সবসময়, ঠিক আছে? এইটুকু আন্তরিকতা তোমাদের প্রতি আমার সবসময় থাকবে। আমার জন্য দোয়া করো, মেসেজ দিও, দেখা হবে বিজয়ে। তবে যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু মনে রাখো, এই জিনিসগুলা করলে দেখবা তোমার নেগেটিভ মার্কিং কমে যাবে। আমি নিজে যখন তোমাদের মতো অ্যাডমিশন পরীক্ষার্থী ছিলাম, আমি নিজে এই কাজগুলা করছি, এই কাজগুলা করে টোরে আমি নিজে উপকৃত হয়েছি, আল্লাহর রহমতে ঢাকা মেডিকেলে চান্স পাইছি। এইগুলো জিনিসই তোমাদেরকে আরেকবার বললাম, করো ইনশাল্লাহ। আর পরিশ্রম করো, অনেক বেশি পরিশ্রম করো, মুখ দিয়ে না, কাজের মাধ্যমে জবাব। সেকেন্ড টাইমে আমি জানি যে আশেপাশে মানুষ অনেক কটু কথা বলবে কয়েকদিন, আপাতত কয়েকদিনের জন্য হচ্ছে গন্ডারের চামড়ার মতো একটু চামড়াটা মোটা করো, কোনো কথা গায়ে লাগাও না, যত জিদ আসে প্রত্যেকটা জিদ পড়ার টেবিলে ঢেলে দাও, পড়ার টেবিলে দ্বিগুণ উদ্যম দিয়ে পড়ো, তোমার রেজাল্টই তোমার হয়ে কথা বলবে। তখন এই মানুষগুলাই বলবে আর আমি তো জানতাম ও আগুন, ও তো চান্স পাবেই, ও তো পাবেই। এই মানুষগুলাই তখন দেখবে 180 ডিগ্রি উল্টা কথা তখন বলবে চান্সের পরে, আরে আমি তো জানতাম ও ভালো ছাত্র বা ও ভালো ছাত্র তো চান্স পাবেই। এইটাই তোমার মোটিভেশন হবে, ঠিক আছে? আর আমরা আছি, তো চলে এসো আমাদের সাথে, ইনশাল্লাহ একসাথে স্বপ্ন জয় করবো। এই কথাগুলো মাথায় রেখো। আল্লাহ হাফেজ।